আদম আলাইহিস সালামের সাথে দেখা হয়েছে কার موسی আলাইহিস সালাম তো موسی আলাইহিস আদম আলাইহিস সালামকে বলছেন আব্বা জান আল্লাহ তালা এত কিছু জান্নাতে আপনাদেরকে দিয়ে রাখলো শুধু একটা গাছ এটার কাছে যেতে না করলো এটা না খেলে হতো না বা কেন আপনি খাইছেন বলে তো আমরা দুনিয়াতে আইতেছি আপনি দুনিয়াতে আসছেন আমরা দুনিয়াতে আসছি আয়েশা যে ফেরাউনের কবলে পড়ছে জ্বালায় মারতেছে যুগে যুগে ফেরাউন পুরুষ ফেরাউন মহিলা ফেরাউন জ্বালায় শেষ করে দেয় এক এক সময় এক এক ফেরাউন আসে এই যে আমরা এখন কি করতেছি জ্বলতেছি আপনি কেন খাইলেন এটা এটা না খাইলে হয়তো আপনার কারণে আমরা এই পেরেশানিতে পড়ছি বুঝেন কি বলে সমস্ত পেরেশানিতে পড়লাম কার কারণে আপনার কারণে কে বলতেছেন মোসা আলাই ইসলাম আপনি ওটা কেন খাইলেন অর্থাৎ আদম আলাহ ইসলাম বলতেছেন আমি খাইছি তোমার কে বলছি আমি বলি আপনাদের বাবার ছেলেদের মধ্যে সাধারণত দুই নম্বর ছেলে যেটা হয় মেচা এটা চেতা টাইপের হয় সাধারণত আল্লাহ এটারে বানান শত্রু বাহিনী এসে যেন তার বাবের জমি টমি দখল করে নিতে না পারে আর বড়টাকে বানান আল্লাহ তালা অনেক বুদ্ধিমান হয় কিন্তু বেগুবের মতো থাকে এটা সাদা সেটা থাকে ওটা ঠান্ডা থাকে আল্লাহ বানানি ঠান্ডা কারণ সবাইকে লয়ে চলতে হবে

আচ্ছা নিয়ে যাচ্ছেন এক এক আসমানে যান এক এক নবীর সাথে দেখা হয় এবং মুসা আলাহি পরিচয় করিয়ে দেন প্রথম আসমানে দেখা হয়েছে আদম আলাহি সাল্লামের সাথে রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে পরিচয় করিয়ে দিচ্ছেন জিবুল আলাহ ইসলাম হায়দা আবু কা আদম ইনি আপনার আব্বা আদম আলাহি সাল্লাম ফাসাল্লিম আলি ওনাকে সালাম দেন প্রোটোকল তো হাজত আদম আলাহি সাল্লামকে কী করতেছে সালাম দিয়েছেন রসুল সাল্লাহ আলি সাল্লাম আদম আলাহি সাল্লাম উঠে দাঁড়িয়েছেন সন্তানকে সম্ভাষণ জানিয়েছেন মারহাবাম বিন নবী ইসালেহ ওয়াল ইবন ইসালেহ ও আমার প্রিয় সন্তান ও প্রিয় নবী শুভেচ্ছা স্বাগত দ্বিতীয় আসমানে গেলেন ওখানে আরেক নবীর সাথে সাক্ষাৎ বলছেন আপনি সালাম দেন আপনার ভাই অমুক উনি সালাম দিলেন উনি বলেন মারহাগাম বিন নবী ইস আলহবাল আখের ও আমার প্রিয় ভাই ও আমার সম্মানিত নবী আপনাকে শুভেচ্ছা স্বাগত এইভাবে যেতে যেদের আজত মুসা আলাইসালামের সাথে দেখা ছয় নম্বর আসমান কয় নম্বর আসমানে ছয় নম্বর আসনে তো বলছেন সালাম তো সালাম দিছে ইনি কে আপনার ভাই মুসা সালাম দিয়েছেন রসুদাম বর্ণনাও করেছেন আমার ভাই মুসা তোমাদের মতো কাজ তোমাদের মতো মধ্যে দেখতে কাজ যেমন হয় মুসা দেখতে এদের এরকম তোমার সাথে দেখা হলো দেখা হওয়ার পরে সালাম দিলাম সালামের জবাব হলো তারপরে হাজর মুসা আলাহিসাল্লাম ওই একই কথা বললেন এখন রসুদাল্লা সাল্লাম যখন পার করে চলে যাচ্ছেন উপরের দিকে সপ্তম আসমানের দিকে রওনা হচ্ছেন তো তখন কান্নাকাঠির আওয়াজ শুনতেছেন কেঁদে কেঁদে কেউ বলতেছে আল্লাহ এটা কোনো ইনসাফ আমার পরে আসছে আর আমার আগে উপরে চলে যেতেছে এটা কোনো কথা এটা কিসের ইনসাফ আমি কত কষ্ট করছি এসে হজরত মোসা ইসলাম রসুল সাহা ইসলাম জিবিল ইসলামকে বলতেছেন কারণ অভিযোগ করতেছে কার উপরে ভয়ঙ্কর কথা আল্লাহ রে থ্রেড দিচ্ছে কিসের ইনসাফ বলতেছে এটা কি এরকম কথা কি কয় ঘাবড়ে গেছে এইরকম করে কথা আল্লাহকে কি কর তুমি বলতেছেন হাজা হুকা মুসা সত মুসা আপনার ভাই মুসার আওয়াজ কি বলেন কেউ তার রবের সাথে এভাবে কথা বলতে পারে তুমি বলেন তার রব তার ব্যাপারে খুব ভালো জানে এরকম তার রব তার এই সমস্ত কথা কিছু কি করে না মনে সত্যি করে না বুঝেন নাই তো মুসা আলাইসালাম কি সাধারণ নবী সাধারণ ন ট্রিটমেন্ট শুরু হয়তো ঘুষে দিই কথা পরে আগে ফিটা করলে কেন এরকম বুঝেন নাই ঘুষে একটা মারছে গেছে মিলে ওনার ঘুষিতে যে এত পাওয়ার উনি নিজে তো জানেন সুহান তো মুসা আলাইসালাম সাধারণ নবী না চাতা নবী আল্লাহ তালা বড় প্রিয় নবী আদম আলাইসালাম তো ছেড়ে দিচ্ছে না ধরছে বাপরে বুঝতে পারছেন বাবার ধরে বলতেছে আপনি এই জিনিসটা না খাইলে কি হইত আপনি সারা জান্নাত ভর্তি জিনিস সারা জীবন খেয়ে শেষ করতে পারতেন না ওই একটা খেয়ে আপনি ওনার সৃষ্টি করে আইলেন দুনিয়াতে আসলে আমাদেরকে জলা যন্ত্রণা ভোগ করতে হচ্ছে আপনার কারণে আমাদেরকে সব দুনিয়াতে এসে পরীক্ষা দিতে হচ্ছে কষ্ট করতে হচ্ছে দাদু মনে হয় তার রব যেহেতু ওনার বান্দা ভাষা সম্পর্কে বুঝে তো বাপ ও তো বুঝে তো বাপ ও রাগ করতেছে না চপ কথা কাটতি আমার লোক এভাবে কথা কথা এটা কইতেছে বাপ বাপ ও আমি এরকম করে খাইছি তাই আমাকে দুনিয়া আসতে হয়েছে তোমরা এসে কে তুমি ছিল আমি থাকি আর না থাকি তওরাতের ভিতরে আছে আমার কাছে যে আল্লাহ তওরাত কিতাব নাজিল করেছেন সেই কিতাবে আছে আপনি কাম ঘটাইছেন তারপরে আমরা আসছি তাহলে দাদু মানে শুনুন রাগ দাদু মানে জিজ্ঞেস করে আচ্ছা তরাতের ভিতরে আছে তুমি তো তরাত সম্পর্কে জানো তরাত কবে লেখা ও হ্যাঁ জানবো না কেন কবে লেখা হয়েছে আপনার জন্মের পঞ্চাশ বছর পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছে